আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রাজমোহনী এবং ব্ল্যাক গ্যানেট এই দুটো আংটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। রাজমোহনী অলরেডি বাংলাদেশের ঘরে ঘরে, পৃথিবীর কোনায় কোনায়, বাঙালি যেখানে আছে সেই জায়গাতে পৌঁছায় গেছে। মাত্র 1999 টাকা দাম। সফলতার জন্য এই আংটিটি অবশ্যই ধারণ করবেন গ্যারান্টি কার্ড সহকারে। এই আংটির দাম মাত্র 1999 টাকা দাম। শনির দশা, রাহুর দশা আপনার ভিতর থেকে দূর করবে, সফলতার রাস্তা সুগম করে দেবে। বন্ধুরা, এরপরে যে সুপার স্টোন আছে, এটার নাম হচ্ছে ব্ল্যাক গ্যানেট। আপনার কোনো শত্রু থাকলে আপনার শত্রু দমন করবে। বন্ধুরা, এই আংটি ধারণ করলে যে কোনো মানুষকে আপনি বশে রাখতে পারবেন। বন্ধুরা, এই ব্ল্যাক গ্যানেট আংটির দাম 5000 টাকা। এই পর্যন্ত প্রায় 2 কোটির বেশি এই ব্ল্যাক গ্যানেট এবং রাজমোহনী আংটি আমাদের সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আমাদের এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং ভিডিও কলে আমার সাথে কথা বলবেন। একটা সিরিয়াল নিতে হয়, সিরিয়াল নেবেন। এরপরে আপনি আমার সাথে কথা বলে, ভিডিও কলে কথা বলে আপনার কি সমস্যা, আপনি কি সমস্যায় ভুগতেছেন, আমি আপনার সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো, ডিসকাস করব। তারপরে আমরা যদি সমাধান করতে পারি আপনার সমস্যা, তাহলে আমরা শেষবারের মতো শেষ চিকিৎসা মনে করে আমার সাথে যোগাযোগ করবেন। সুস্থ করার মালিক মহান সৃষ্টিকর্তা। বন্ধুরা, আজকে এই ব্ল্যাক গ্যানেট আংটির একটা আধ্যাত্মিক ক্ষমতা আপনাদেরকে দেখাবো। কিভাবে দেখাবো আমি, আপনারা খেয়াল করে দেখেন, এখানে আমার কাছে একটা কাঁচের জার আছে এবং এই কাঁচের জারের মধ্যে জাস্ট একটা দুধ দিয়ে দিব। আপনারা দেখবেন এই দুধটা এখানে আমরা দিয়ে দিব, কিছুটা সাইডে পড়ে গেছে, সমস্যা নাই। এই দুধটা আমরা এখানে দেওয়ার পরে আপনারা খেয়াল করেন, আমি এখান থেকে একটা টিস্যু নিব এবং টিস্যু পেপারটা এখানে রাখবো। এই টিস্যু পেপারটা কিছুই হবে না, আপনারা খেয়াল করে দেখেন কোনো টেম্পার নাই এখানে, ঠিক আছে। কিন্তু যখন আমার কাছে এই ব্ল্যাক গ্যানেট আংটিগুলোর পাথর দিব আমি এখানে, আপনারা সরাসরি লাইভ দেখতেছেন, সরাসরি রাখেন কিভাবে এই পাথরগুলো অনেকগুলো দেওয়ার ফলে এখানে একটা পাওয়ার তৈরি হবে, এখানে একটা পাওয়ার হাউস তৈরি হবে। আমি কয়েকটা আংটি এখানে দিব, দেওয়ার পরে একটা পাওয়ার হাউস তৈরি হবে। এই পাওয়ার কিভাবে আপনার আধ্যাত্মিক একটা জিনিস তৈরি হবে আপনারা সরাসরি দেখতে পাবেন। এই স্টোনের যে ভয়ঙ্কর শক্তি সেটা সম্পর্কে আপনারা ধারণা পাবেন। বন্ধুরা, কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, সরাসরি আপনারা দেখুন কিভাবে এই স্টোনের ভিতরটা টেম্পার তৈরি হবে, আপনারা লক্ষ্য করবেন, দেখবেন এবং খেয়াল রাখবেন। বন্ধুরা, কিভাবে সম্ভব? এখানে কোনো আগুন নাই, কিছু নাই, কিন্তু এখানে রীতিমতো একটা পাওয়ার সৃষ্টি হয়েছে এই ব্ল্যাক গ্যানেট পাথর থাকার ফলে এবং এই পাওয়ারের ফলে। আপনারা লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। আবারও দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন কিভাবে এই স্টোনের ভিতর থেকে একটা পাওয়ার সৃষ্টি হচ্ছে এবং এই ব্ল্যাক গ্যানেট পাথর যখন আপনি ধারণ করবেন, কোনো শত্রু আপনি ক্ষতি করতে পারবে না, আপনি যে কোনো মানুষকে বশ করতে পারবেন। আসসালামু আলাইকুম।